আসসালামু আলাইকুম, আমি সৈকত, লিবারাল IT থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার সামনে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেলের ব্রিফকেস ল্যাপটপ। এটা Waterproof, Bluet-proof এবং Fireproof. এটা ইউএস আর্মি ইউজ করতো। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন টোটালি ব্রিফকেসের মতো, অনেক হেভি একটা ল্যাপটপ। আপনার হেভি কাজ যারা করতে চান তারা এই ল্যাপটপটা ইউজ করতে পারেন, বা যারা প্রজেক্টের কাজ করতে চান সেম এটারই আরেকটা আছে, এটাও ব্রিফকেসের মতো ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। দুইটা ল্যাপটপই টাচ, এটা কোর I ফাইভের, এটা হলো সেভেন জেন, এটা হলো আপনার এইট জেন, দুইশো ছাপ্পান্ন জিবি এইট জিবি দিয়ে আছে। এগুলো আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, বাট একটু হেভি ল্যাপটপ যারা চান যে রাফ ইউজ করবেন, পড়ে যাওয়ার ভয় থাকে, তারা এই ল্যাপটপটি ইউজ করতে পারেন। এটা জীবন বিভিন্ন প্রজেক্টে ইউজ করায়। এটার কিবোর্ড যেগুলো দেখতে পারতেছেন খুবই স্মুথ একটা কিবোর্ড। এটার অনেকগুলো মডেল আছে, অনেকগুলো ইয়ে ভেরিয়েন্ট আছে। আপনি ক্যামেরাতে দেখতে পারতেছেন প্রতিটা পোর্ট আলাদাভাবে প্রোটেক্ট করা, প্রতিটা পোর্ট প্রোটেক্ট হিসাবে আলাদা কি দেওয়া আছে। তো আপনি এই ল্যাপটপটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো সুভাষ মার্কেট, আইসিডি ভবন, এলিফেন্ট রোডে, লিফটের ছয়, ছয়শো উনিশ থেকে বাইশ। তাছাড়া আমাদের মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অন্য যে কোনো ল্যাপটপের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।